বন্ধুরা, আপনারা যারা সিএমসি ভেলোরে ডাক্তার দেখাতে চান, তো প্রথমে সিএমসি ভেলোর চেন্নাই সিএমসি ভেলোরে ডাক্তার দেখানোর আগে অবশ্যই আগে অনলাইন অ্যাপয়েন্টমেন্ট করে নিতে হবে, কারণ ওখানে প্রচুর পরিমাণে ভিড় থাকে। অ্যাপয়েন্টমেন্ট না করা থাকলে ডাক্তার দেখাতে দেরি হয়ে যেতে পারে। তো সেই কারণে আমি দেখাবো আজকের এই ভিডিওতে যে কীভাবে আপনারা অনলাইনে সিএমসি ভেলোরের ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট অ্যাডভান্স করে নিতে পারবেন। তো সেই জন্য আমি কী করব না, প্রথমে আপনি মোবাইল বা কম্পিউটার বা ডেস্কটপ বা ল্যাপটপ যে কোনো জায়গা থেকে আপনি এখানে গুগল ওপেন করবেন। গুগলে গিয়ে আপনি লিখবেন সিএমসি ভেলোর বলে, C M C Vellore hospital, V L O Vellore, C M C Vellore লেখার পর সার্চ করলে আপনারা দেখবেন যে এই যে C M C H Vellore dot edu বা C M C C M C Vellore A C dot in এরকম একটা ওদের অফিসিয়াল ওয়েবসাইট খুলে আসবে। খ্রিস্টান মেডিকেল কলেজ ভেলোর, এই ওয়েবসাইটটা এদের চলে এসছে। সিএম অফিসিয়াল ওয়েবসাইটটা দেখুন, C M C H Vellore dot edu, এই এটা হচ্ছে ওদের অফিসিয়াল ওয়েবসাইট। এখানে আসার পরে এখানে আপনারা যে যাবেন যে পেশেন্ট পোর্টাল, এরপরে দেখবেন শেষের দিকে রয়েছে পেশেন্ট পোর্টাল বলে। তো আমি দেখাচ্ছি পেশেন্ট পোর্টাল, এখানে যেটা রয়েছে এই যে পেশেন্ট পোর্টাল, এই পেশেন্ট পোর্টালে আপনাদের যেতে হবে। যাওয়ার পর এখানে পেশেন্ট পোর্টালে ক্লিক করলেন, ক্লিক করার পর এখানে বলেছে উইথ পেশেন্ট আইডি। যদি আপনার অলরেডি আপনার পেশেন্ট আইডি থাকে তাহলে এখানে এটা আপনি ফিল আপ করবেন উইথ ইউজার আইডি, বা একবার ফার্স্ট টাইম হলে ইউজার আইডি আপনাকে দেবে, ইউজার আইডি দিয়েও আপনি এটাকে ফিল আপ করতে পারেন। তো যদি পেশেন্ট আইডি দিয়ে এখানে ফিল আপ করা হয় তাহলে এখানে জাস্ট পেশেন্ট আইডিটা দেবেন, তারপরে পাসওয়ার্ড দেবেন। পাসওয়ার্ড যদি ভুলে যান তাহলে এখানে ওটিপি আসবে, মোবাইল যে মোবাইল নাম্বারটা আপনার সঙ্গে জোড়া আছে সেখানে ওটিপি ক্লিক করলে ওটিপি আসবে। ওটিপি ক্লিক করার পর এখানে আপনারা এখানে ফিল আপ করতে পারবেন। এবারে যদি আপনারা সিএমসি ভেলোরে ফার্স্ট টাইম যান, ফার্স্ট টাইম টু সিএমসি, প্রথমবার আপনি সিএমসি ভেলোরে যাবেন বলে মনস্থির করেছেন, এর আগে কোনো দিনই আপনি সিএমসি ভেলোরে যাননি, সেই জন্য আপনাকে কী করতে হবে না, new patient first time to C M first time to C M C এটাকে ক্লিক করতে হবে। ক্লিক করলে দেখুন এই ধরনের একটা লেখা সামনে চলে এসছে, এটা চাইলে আপনি পড়তে পারেন, না হলে এখানে কী করতে হবে, I have read read and agreement to the terms and condition, এখানে টিক টিক চেক বক্সে টিক দিতে হবে। টিক দেওয়ার পর প্রসিড টু রেজিস্ট্রেশন ফর্ম, এখানে আমাদের কী করতে হবে না, রেজিস্ট্রেশন ফর্মটা ফিল আপ করতে হবে। প্রথমে আমাদের registration form fill up fill up করার পর আপনি পেশেন্ট আইডি পাবেন, তারপর আপনি ডাক্তার দেখাতে পারবেন। তো রেজিস্ট্রেশন ফর্ম ফিল আপ করার জন্য কত যে জিনিসগুলো রয়েছে সেগুলো দেখে নিন। প্রথমে হচ্ছে পেশেন্ট নেম, পেশেন্ট নেম আপনাকে ফিল আপ করতে হবে। পেশেন্ট নেম ফিল আপ করার পর মেল না ফিমেল সেটা জানতে হবে। তারপরে তার age, date of birth, marital status অর্থাৎ সে ম্যারেড না আনম্যারেড, ন্যাশনালিটি সেটা দিতে হবে, ইন্ডিয়ান না আউটসাইড অফ ইন্ডিয়ান সেটা কোন দেশ থেকে তিনি এসেছেন সেটা দিতে হবে, রিলিজিয়ন তার ধর্ম দিতে হবে, পেশেন্ট অকুপেশান পেশেন্টরা কী অকুপেশান পেশেন্টের, others, father mother husband name বাবা মা বা এর নামটা দিতে হবে, ওই যিনি গার্ডিয়ান দিলেন তার রিলেশনশিপটা এখানে ক্লিক করতে হবে। তারপরে পার্মানেন্ট অ্যাড্রেস যদি প্রেজেন্ট অ্যাড্রেসের সঙ্গে টিক হয় তাহলে এখানে টিক চিহ্ন দিতে হবে। টিক চিহ্ন দিলে আপনার আর পার্মানেন্ট অ্যাড্রেস আর আলাদা করে ফিল আপ করা দরকার নেই, প্রেজেন্ট একটাই ফিল আপ করলে প্রেজেন্ট অ্যাড্রেস বা পার্মানেন্ট পার্মানেন্ট অ্যাড্রেস একটাই ফিল আপ করলে প্রেজেন্ট অ্যাড্রেস ওটা সেম হয়ে যাবে। এরপরে যেটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে কি না মোবাইল নাম্বার এবং ইমেলটাকে আপনাকে ভেরিফাই করতে হবে। এখানে মোবাইল নাম্বার দেবেন, মোবাইল নাম্বার দেওয়ার পর এটাকে ভেরিফাই করতে হবে, ওটিপি আসবে, এবং ইমেল দিতে হবে, ইমেলটাকে আপনাকে ভেরিফাই করতে হবে। এখানে ভেরিফাই হোয়াটসঅ্যাপস আছে, এখানে হোয়াটসঅ্যাপস নাম্বারটাও আপনি দিতে পারেন। দেওয়ার পর এটাকে ভেরিফাই করতে হবে। ভেরিফাই করার পর এখানে আপনাকে সাবমিট করতে হবে। সাবমিট করা হয়ে গেলে দেখবেন যে এই ফর্মটা ফিল আপ হয়ে গেল। ফিল আপ হয়ে যাওয়ার পরে আপনি পেশেন্ট আইডি পেয়ে যাবেন। পেশেন্ট আইডি পাওয়ার পর আবার লগ ইন করতে হবে। লগ ইন করার পর এখানে আপনি ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট করতে পারবেন। তো এখানে ডাক্তার দু ধরনের ডাক্তার এখানে অ্যাপয়েন্টমেন্ট হয়, একটা হচ্ছে প্রাইভেট পেশেন্ট হয় মানে যেখানে একটু খরচ বেশি হয়, আর একটা হচ্ছে জেনারেল পেশেন্ট অর্থাৎ যারা জুনিয়র ডাক্তার তারা দেখে, তারা জুনিয়র জেনারেল পেশেন্ট। তো যেটা আপনি প্রাইভেট বা জেনারেল যেটা আপনার পছন্দ সেখানে আপনি সেই ডাক্তারকে আপনি অ্যাপয়েন্টমেন্ট করবেন। তো এখানে একটা কথা বলে রাখি যে এখানে অনেক আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট করে রাখতে হয়। সিএমসি ভেলোরে প্রচুর ভিড় থাকে, মানে বলা চলে সারা পৃথিবী থেকেই পেশেন্ট এই সিএমসি ভেলোরে আসে। সমস্ত মানে বেশিরভাগ দুরারোগ্য রোগ আমরা তো জানি যে সিএমসি ভেলোরে গেলে বেশিরভাগ পেশেন্টরা সুস্থ হয়ে ফিরে আসেন। তো সেই কারণে সিএমসি ভেলোরে বেশ ভিড় থাকে। তো আপনারা যদি না প্রাইভেট ডাক্তার যদি অনেক সময় পাওয়া যায় না, সেক্ষেত্রে কী করবেন, যদি খুব এ থাকে তাহলে আপনি জেনারেল ডাক্তারকেও আপনি যদি ওখানে মানে প্রথমে অ্যাপয়েন্টমেন্ট করে প্রথমে ওখানে ইনক্লুড হয়ে যান, মানে ঢুকে যান, ডাক্তার দেখানো শুরু করেন, তারপরে জুনিয়র ডাক্তারদের রিকোয়েস্ট করলে ওরা আবার প্রাইভেট ডাক্তারের জন্য আপনাকে একটা কোটা বা অ্যাপয়েন্টমেন্ট করে দেয়, তখন আপনি সহজেই কিন্তু ডাক্তার দেখাতে পারবেন। এটাই হচ্ছে এটাই এইভাবে আপনারা তাহলে সিএমসি ভেলোরে অগ্রিম অ্যাপয়েন্টমেন্ট করে ডাক্তার দেখাতে পারবেন। তো আজকের ভিডিওটা এই অবধি থাকলো। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ জানাই।